সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, কবে যে রেহাই পাবো। আর দেখো, সকালবেলায় আমি কাজ শুরু করে দিয়েছি, বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তারপরে প্রতিদিনের মতো স্নান পুজো সেরে আমি কয়েকটা সবজি নিয়ে বসে পড়লাম, এই সবজিগুলো কাটবো বলে। এর মধ্যে সব কটা কাটবো না, আমি কয়েকটা গাঁটি কচু এবং আলু কাটবো, কারণ আলু আর গাঁটি কচুর তরকারি করবো। দেখো ছোটো ছোটো পাখিগুলো কেমন খেলা করছে। সবজিগুলো গুছিয়ে রেখে দেবো। এরপরে গাছটা দেখালাম, কারণ এই গাছের মধ্যে পাখিগুলো কিন্তু বেশ ঝাঁক ঝাঁক এসে বসে, আর এই গাছের মধ্যেই ওরা বেশিরভাগ সময় খেলা করতে থাকে। চলে এলাম আমি সবজিগুলো কাটতে এবং তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকে আমি রান্না করব এই গাঁটি কচু দিয়ে আলু দিয়ে একটু কষা কষা তরকারি। সেটা আমি এর আগেও করে দেখিয়েছি, এর আগে আমি ঝোল করেছিলাম, কিন্তু আজকে করব একটু কষা কষা। ওই জন্য গাঁটি কচুগুলো আমি কেটে নিচ্ছি। গাঁটি কচুগুলো খুবই টাটকা ছিল এবং বেশ স্লিপ খাচ্ছিলো হাত থেকে, কিন্তু মনে হচ্ছিলো হয়তো হাত চুলকাবে, কিন্তু কাটার পরে দেখলাম হাত চুলকাচ্ছে না, মনে হয় দেশিই ছিল, বেশ ভালো ছিল। গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে চিংড়ি মাছের সাথে গাঁটি কচুর তরকারি। আমড়াগুলো কাটার সময় আমি খোসাটা একটু হালকা করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ খোসাটা না ছাড়ালে আবার ভালো লাগে না। যদিও কচি কচি আমড়াগুলো ছিল, অনেকে খোসা ছাড়াই না, আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। একদম আটিটা ভীষণই নরম ছিল, আমি দুচালা করে কেটে দিচ্ছি। ডাল করব এই আমড়া দিয়ে। এরপরে আমি চলে এলাম রান্নাঘরে। আমি টকের ডালটা সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে আমড়াগুলো দিয়ে দিয়েছিলাম। এই আমড়াগুলো আমি এই সিদ্ধ করে নিয়েছি ডালের সাথে। সিদ্ধ করতে লাগে না, খুবই নরম, তবুও আমি ওই ডালের মধ্যে ফেলে দিয়েছিলাম। এরপরে আমি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কারণ শুকনো লঙ্কার গন্ধটা টকের ডালে বেশ ভালো লাগবে। এরপরে আমি সর্ষেগুলো দিয়ে দিয়েছি। টকের ডাল তো সর্ষে দিয়েই হয়, শুধু সর্ষে আর এই শুকনো লঙ্কা, আর এতে কিছু দেবো না, কাঁচা লঙ্কাও দেবো না। এই শুকনো লঙ্কার গন্ধটাই ভালো লাগবে। এরপরে আমি ডালটা ঢেলে দেবো এর মধ্যে, তারপরে আমার টকের ডাল হয়ে যাবে। এই যা গরম পড়েছে, সত্যি বলতে কি টকের ডাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা তো বাড়িতে সবাই খুব ভালো খাই। এই আমড়া দিয়ে ডালটা অথবা আম দিয়ে ডাল কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখন তো আমড়া কচি কচি পাওয়াই যায়, আমড়া দিয়ে ডাল কিন্তু বেশ ভালো। আর তার সাথে যদি একটু আলু মাখা থাকে, আমি কিন্তু এটা ঢেকে দিলাম যাতে আমড়ার গন্ধটা ডালেতে খুব ভালো পাওয়া যায়। আর করার পরে, ডাল করার পরে যদি তোমরা একটু ঢেকে দাও, দেখবে বেশ ফোটার সময় গন্ধটা থেকে যায় ভিতরে। এরপরে আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে এসে আবার বসিয়ে দিলাম তরকারিটা করবো বলে। আলু আর ওই গাটি কচুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম হালকা করে। এরপরে আমি গাটি কচুগুলো লাল লাল করে ভেজে নেব। তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো আমি গাটি কচুগুলো এবং আলুগুলো কিন্তু ভীষণ লাল লাল করে ভেজে নিই, তার জন্য টেস্টটা বেশি ভালো হয়।
আমি তোমাদের আবার একটা জবা গাছ দেখাচ্ছি। এই জবা গাছটা কিন্তু আমাদের না, রান্নাঘরে জানালা দিয়ে দেখতে পাওয়া যায়। এটা অন্যদের কাকিমাদের, পাশের বাড়ির কাকিমাদের জবা গাছ। সেই জবা গাছে ফুল ফুটেছে, আমি ওটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। রান্না করতে করতে ওই ফুলটার দিকে আমি নিজেও তাকাচ্ছি এবং তোমাদেরও দেখিয়ে দিলাম ওই জন্য। আর যে কোনো ফুল দেখতে কেই না ভালোবাসে বলো? রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি এইরকম সুন্দর ফুল দেখতে পাওয়া যায়, গাছপাতা দেখতে পাওয়া যায়, তো ভীষণই ভালো লাগে। এরপর আমি একটু জিরে, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে আমি ওই ভেজে রাখা আলু এবং কাঠি কচুগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ যেভাবে দেওয়া হয় সেইভাবেই আমি দিয়ে দিয়েছি। তারপরে ওইগুলো দিয়ে আমি কষতে থাকবো। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরেই কিন্তু কষবো, কারণ কষার উপর ডিপেন্ড করছে রান্নাটা। আর আমি সিমে করে দিয়ে কষি। আর এইগুলো তো সিদ্ধ করাই ছিল। এরপর খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। আর জল বেশি দেবো না, কারণ এটা আমি মাখো মাখো করবো, আমি এটা ঝোল করব না, ওই জন্য অল্প করেই জল দেবো। আর আবার এটাও ঠিক কথা যে জল এতে দেওয়ার পরে আলু এবং কাঠি কচু কিন্তু জল খুব টেনে নেয়, তার জন্য পরিমাণ মতো জল কিন্তু তোমরা দেবে। এরপরে তোমাদেরকে আমি ঘুরতে নিয়ে চলে এলাম একটু বাইরের দিকে, বাজারের দিকে। আমি হাঁটতে বেরিয়ে পড়েছি। আমি এটা অন্য রাস্তা দিয়ে বাজারের দিকে যাচ্ছি, কারণ আমাদের বাজারের দিকে রাস্তা কিন্তু অনেকগুলো আছে। আমি যে পাশ দিয়ে আগের বারে দেখিয়েছিলাম, আমি ওই রাস্তা ধরিনি, এটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এটাতে গেলে আমি তাড়াতাড়ি পৌঁছে যাব বাজারে। এই সাইডেও একটা পুকুর আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এখানে একটা ফুচকাওয়ালা বেশ ভালো ফুচকা বিক্রি করে। না, আজকাল আমি ফুচকা খাবো না, আমি সোজা হেঁটে চলেছি। এখানে একটা প্রতীক্ষালয় আছে, আজকে রবিবার বলে ফাঁকা, কেউ নেই বসে, নাহলে অন্যদিন অনেকেই বসে থাকে। যাদের বাচ্চাদের টিউশন থাকে বা এখানে ক্যারাটে স্কুল আছে, ক্যারাটে শেখাতে আসে। এই দোকানটা আমি দেখিয়ে দিলাম। এই দোকানটায় ভীষণ সুন্দর সুন্দর কাপ প্লেট বিক্রি হয় এবং বেশ বড় দোকান। এই দোকানটায় অনেক জিনিসপত্র আছে। মার্কেটটায় কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়। এই যে সামনে একটা শাড়ির দোকান, আরও আশেপাশে অনেক রকমের শাড়ির দোকান আছে। এই শাড়ির দোকানটায় আমি শাড়িগুলো হাত দিয়ে দেখছিলাম, কারণ এত ভালো লাগছিল শাড়িগুলো। এই শাড়িগুলো ওপাড়া শাড়ি বলছিল, ভীষণই সুন্দর, নতুন নিউ কালেকশন মনে হয় এসেছে। তবে এর মধ্যে দাম ফেলা ছিল না, ওরা বলছিল 700-800 টাকা করে দাম। ভীষণ কালারিং, ভীষণ সুন্দর লাগছিল শাড়িগুলো, তোমাদেরও দেখিয়ে দিলাম তার সাথে সাথে। তারপরে চলে এলাম এই ফলের বাজারে। ওরা 60 টাকা 80 টাকা করে কিলো দরে আম বিক্রি করছে। আমগুলো ভীষণ দেখে লোভ লাগছিল, কিন্তু বাড়িতে আম আছে ওই জন্য আম নিলাম না। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম এবং সবাইকে জানাই নমস্কার।